Hello student, welcome to my channel. আজ আমরা দশম শ্রেণীর কষে দেখি এক পয়েন্ট পাঁচের বারো দাগ থেকে অঙ্ক করব। আজকের অঙ্ক করার আগে আমরা আরেকবার সমীকরণের বীজদ্বয় সম্পর্কে জানব। তাহলে আমরা জানি যে A X square plus B X plus C equal to zero সমীকরণের সমীকরণের বীজদ্বয় বীজদ্বয় আলফা ও আলফা ও বিটা হলে alpha plus beta equal to minus B by A এবং আলফা ইন্টু বিটা সমান সমান সি বাই এ। তাহলে আজকে আমরা বারো দাগ থেকে অঙ্ক শুরু করব। বারোর এ এ এক দাগ এখানে বলেছে X square minus six X plus two equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত হবে? তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমরা জানি যে alpha beta alpha plus beta সমান সমান কি হয়? আলফা প্লাস বিটা সমান সমান হবে আলফা প্লাস বিটা সমান সমান হবে এখানে মাইনাস বি বাই এ। তাহলে এখানে মাইনাস বি মানে মাইনাস সিক্স আছে, মাইনাস সিক্স, এ হলো ওয়ান সমান সমান সিক্স। তাহলে উত্তর হবে উত্তর হবে সি দাগ সিক্স। এবার দুই দাগে বলেছে দুই দাগে বলেছে X square minus three X plus K equal to ten. তাহলে X square minus three X plus K equal to ten সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস টু হলে কে এর মান কত হবে? তাহলে আমাদের বীজদ্বয়ের গুণফল বের করতে হবে। এই সমীকরণ থেকে আমরা সমীকরণটিকে সাজাবো X square minus three X plus K equal to ten, sorry এই টেনকে আমরা এ পাশে নিয়ে আসবো মাইনাস ইকুয়াল টু জিরো। তাহলে বা X square minus three X, এখানে সি ধরবো, কে মাইনাস টেন হবে সি ইকুয়াল টু জিরো। তাহলে আলফা বিটা সমান কি হবে? আলফা ইন্টু বিটা মানে বীজদ্বয়ের গুণফল সমান হবে সি বাই এ, সি এখানে K minus ten by A one. আবার আমাদের প্রশ্নে বলে দিয়েছে যে বীজদ্বয়ের গুণফল মাইনাস টু, তাহলে এটা বীজদ্বয়ের গুণফল বের হলো। তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি যে K minus ten by one equal to minus two, বা k minus ten equal to minus two বা k equal to ten minus two equal to eight। তাহলে এখানে অ্যান্সার হবে মাইনাস এই অ্যান্সার হবে এইট। তার মানে এখানে সি দাগের অ্যান্সারটা হবে, উত্তর সি দাগ হবে আট। এবার তিন দাগের অঙ্ক। তিনে বলেছে A x square plus B x plus C equal to zero, a not equal to zero। সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে বি স্কোয়ার মাইনাস চব্বিশ এসি হবে কখন? আমরা জানি বি স্কোয়ার মাইনাস চব্বিশ এসি হবে যখন আমাদের এটা বীজদ্বয় বাস্তব হয়েছে আর অসমান হয়েছে। তাহলে অপশান আছে শূন্য থেকে বড় হবে, শূন্য সমান হবে, শূন্য থেকে ছোট হবে, না কোনোটিই নয়। আমরা জানি যে বীজদ্বয় বাস্তব আর অসমান হলে শূন্য থেকে বড় হবে, তিন দাগ, তাহলে শূন্য থেকে বড় হবে, উত্তর হবে এ গ্রেটার দেন শূন্য। এবার চার দাগের অঙ্ক, A x square plus B x plus C equal to zero, a not equal to zero। সমীকরণের বীজদ্বয় সমান হলে এ এ অপশানে বলেছে C equal to minus b by two a হবে, বি দাগে বলেছে C equal to b by two a হবে, আর সিতে বলেছে C equal to minus b square by four a হবে, আর ডিতে বলেছে C equal to b square by four a। তাহলে এখানে আমরা জানি যে A x square plus b x plus C equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হলে সি ইকুয়াল টু হয় b square by four a, তার মানে উত্তর হবে D, C equal to b square by four a। এবার পাঁচ দাগের অঙ্ক। পাঁচে বলেছে three x square plus eight x plus two equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে আলফা ও বিটা হলে one by alpha plus one by beta এর মান বের করো। তাহলে এখানে সমীকরণটা বলেছে three x square plus eight x plus two equal to zero, আর বীজদ্বয় বলে দিয়েছে আলফা বিটা। তাহলে alpha plus beta equal to হবে মাইনাস বি বাই এ, মানে বি মানে eight by three, R alpha beta equal to two by three। তাহলে এখানে মান বের করতে হবে one by alpha plus one by beta, এটাকে আমরা লসাগু করলে আলফা বিটা পাবো, এখানে পাবো বিটা প্লাস আলফা। তাহলে এটা alpha plus beta, alpha plus bitter মান আমরা পেয়েছিলাম মাইনাস এইট বাই থ্রি, আর এখানে পেয়েছিলাম আলফা বিটার মান পেয়েছিলাম two by three, equal to আমরা লিখতে পারি minus eight by three into three by two, four, minus four. তাহলে অ্যান্সার হবে সি দাগ মাইনাস ফোর, মাইনাস ফোর। এবার বি দাগের অঙ্ক। বিতে বলেছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। তাহলে এক বলা হয়েছে X square plus X plus one সমীকরণের বীজদ্বয় বাস্তব। তাহলে এখানে সমীকরণের বীজদ্বয় আমরা বাস্তব, হ্যাঁ এটা উক্তিটি মিথ্যা, কারণ কি সমীকরণের বীজদ্বয় যদি X square plus X plus one হয়, এরকম সমীকরণের বীজদ্বয় বাস্তব হয় না, তাহলে মিথ্যা হবে। এবার দুই দাগ, দুই দাগে বলেছে X square minus X plus two equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, এটা সত্য, কারণ এ ধরনের সমীকরণের বীজদ্বয় বাস্তব হয় না। আচ্ছা, এবার সি দাগের অঙ্ক। সি দাগে বলেছে শূন্যস্থান পূরণ করে, শূন্যস্থান পূরণ করে এখানে বলেছে একে সেভেন সি এর এক সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস আঠেরো ইকুয়াল টু শূন্য। তাহলে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত ড্যাশ। তাহলে সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস আঠেরো ইকুয়াল টু শূন্য। তাহলে বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয় যদি আলফা বিটা হয় তাহলে আলফা বিটা হলে বীজদ্বয়ের সমষ্টি হবে alpha plus beta equal to minus minus বারো বাই সেভেন সমান সমান বারো by seven, R alpha into beta সমান হবে আঠেরো বাই সেভেন। তাহলে অনুপাত হবে, অনুপাত মানে alpha is to beta, alpha beta সমান সমান আঠেরো বাই সাত সমান সমান বারো আঠেরো। তাহলে উত্তর হবে বারো is to আঠেরো। এবার আচ্ছা বারো is to আঠেরো এটাকে আমরা কাটতে পারি, এটা সমান আমরা লিখতে পারি ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, তার মানে এটা সমান হবে two is to three. Answer হবে টু is to three. এটা কেটে দিই, এখানে টু is to three. এবার দুই দাগের অঙ্ক। দুই দাগে বলেছে A X square plus B X plus C equal to zero, A not equal to zero. সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক হলে সি ইকুয়াল টু কত হবে? এবার পরস্পর অনন্যক বীজদ্বয়, তার মানে আলফা হলে একটা বীজ আলফা হলে অপর বীজ হবে ওয়ান বাই আলফা। তাহলে সি এর মান বের করতে হবে, সি ইকুয়াল টু হবে কি? সি ইকুয়াল টু, এখানে আমরা জানি পরস্পর অনন্যক হলে সি ইকুয়াল টু হবে এ, তাহলে উত্তর হবে সি ইকুয়াল টু এ। তিন দাগের অঙ্ক। এবার তিন দাগে বলেছে A X square plus B X plus C equal to zero, সমীকরণ A not equal to zero, সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত হলে এ প্লাস বি কত হবে? তাহলে পরস্পর অনন্যক আর বিপরীত, বিপরীত মানে ঋণাত্মক হবে। তাহলে একটা আমরা জানি যে পরস্পর বীজদ্বয় যদি পরস্পর অনন্যক হয় তাহলে আমাদের সি ইকুয়াল টু হবে এ। তাহলে আবার এখানে বলে দিয়েছে যে সি ইকুয়াল টু এ হবে, অনন্যক বলে সি ইকুয়াল টু এ হবে, আবার বিপরীত মানে ঋণাত্মক চিহ্ন যুক্ত হবে। তাহলে আমরা এ প্লাস সি সমান কি পাবো? এ প্লাস সি সমান পাবো A minus C, sorry A minus A plus minus A হবে। তাহলে সমান সমান এ মাইনাস এ সমান সমান জিরো পাবো। যেহেতু আমাদের এখানে বলে দিয়েছে বীজদ্বয় পরস্পর অনন্যক, তা আমরা জানি বীজদ্বয় পরস্পর যদি অনন্যক হয় তা অনন্যক হলে আমাদের ইয়ে সি ইকুয়াল টু হয় এ, আর এখানে বলেছে আবার মাইনাস মাইনাস ঋণাত্মক হবে, তাহলে সি ইকুয়াল টু হবে মাইনাস এ, তাই এখানে মাইনাস এ বসিয়ে পেলাম জিরো হয়েছে, উত্তর তাহলে জিরো।
এবার তেরো দাগের অঙ্ক করব। তেরো দাগে বলেছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানে এক তেরোর একে বলেছে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং গুণফল চব্বিশ হলে দ্বিঘাত সমীকরণটি লিখি। তাহলে আমরা যদি বীজদ্বয় জানতে জানা থাকে আমাদের, তাহলে দ্বিঘাত সমীকরণটি হয় এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এখান থেকে লিখি যে সমীকরণটি হবে হবে X square minus alpha plus beta into X plus alpha into beta equal to zero. তাহলে এখানে বীজদ্বয় আমার আলফা আর বিটা ধরা হয়েছে। আমরা এখান থেকে সমীকরণটি পাবো x square minus alpha bitter মান দেয়া আছে, মানে বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এক্স প্লাস গুণফল দেয়া আছে চব্বিশ সমান সমান শূন্য। তাহলে আমাদের সমীকরণটি কি হবে? সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস চোদ্দ এক্স প্লাস চব্বিশ ইকুয়াল টু জিরো। এরপরে দুই দাগের অঙ্ক। দুই দাগে বলেছে যে K X square plus two X plus three K equal to zero, K not equal to zero, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান হলে কে এর মান লিখি। তাহলে K X square K X square plus two X plus three K equal to zero সমীকরণের সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি সমষ্টি ও গুণফল সমান হলে গুণফল সমান বলা হয়ে সমান, তাহলে আমরা লিখতে পারি যে যোগফল সমান কি হবে? যোগফল সমান two by minus two by K, কারণ আমরা যোগফল সমান জানি যে মাইনাস বি বাই এ, তাহলে যোগফল সমান সমান মাইনাস টু বাই কে। এবার আমাদের এখানে two by K minus two by K equal to three.
বা k equal to minus two by three, তাহলে কে এর মান হবে two by minus two by three. এবার পরের অঙ্ক, x square minus twenty two x plus one hundred five equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে আলফা মাইনাস বিটা এর মান লিখি। তাহলে এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ ইকুয়াল টু শূন্য সমীকরণের বীজদ্বয় বীজদ্বয় আলফা ও beta, alpha plus beta equal to হবে বাইশ, আলফা বিটা একশো পাঁচ। তাহলে আমাদের মান বের করতে হবে আলফা মাইনাস বিটার মান মান বের করতে হবে। তাহলে alpha minus beta equal to আমরা লিখতে পারি আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি alpha plus beta whole square minus four alpha beta, মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ফেলছি, এ প্লাস বি তার whole square minus four A B equal to আমরা আলফা বিটা জানি একশো পাঁচ সমান সমান বাইশ স্কোয়ার মানে চারশো চারশো চুরাশি, আর এটা হবে চারশো কুড়ি সমান চৌষট্টি। এটা আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ারের মান বেরিয়েছে চৌষট্টি। তাহলে আলফা বিটা এর মান বের কি মান কি হবে alpha minus beta equal to plus minus root over চৌষট্টি সমান সমান প্লাস মাইনাস আট। চার দাগের অঙ্ক, চার দাগে বলেছে x square minus x equal to k into two x minus one সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান লিখি। তাহলে সমীকরণটি হলো x square minus x equal to k into two x minus two x minus one.
বা x square minus x equal to two k x minus k, বা x square minus x minus two k x plus k equal to zero, বা x square minus x common নিলে এখানে থাকবে one plus two k plus k equal to zero। তাহলে এখানে আমরা টু কে প্লাস ওয়ান মানে one plus two k equal to zero পাবো। যেহেতু সমষ্টি শূন্য বলেছে, তাহলে যেহেতু যেহেতু বীজদ্বয়ের সমষ্টি বীজদ্বয়ের সমষ্টি শূন্য, অর্থাৎ one plus two k equal to শূন্য বা two k equal to minus one, অতএব k equal to minus one by two। তাহলে কে এর মান পেলাম, কে এর মান মাইনাস ওয়ান বাই টু। এবার পাঁচ দাগের অঙ্ক। পাঁচে বলেছে x square plus b x plus twelve equal to zero এবং x square plus b x plus q equal to zero সমীকরণ দ্বয়ের একটি বীজ দুই হলে কিউ এর মান লিখি। তাহলে x square plus b x plus twelve equal to zero এর এবং x square plus b x plus two equal to zero সমীকরণের একটি বীজ দুই হলে সমীকরণ দ্বয়ের একটি বীজ দুই হলে কিউ এর মান হবে, কিউ এর মান বারো হবে। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো।